সিনার ভিতরে ঢুকাইয়া, এরে আল্লাহর গোলাম, জাহান্নামের ভয়ে একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবা। আমার আল্লাহ তাআলাও ওই বাচ্চার মতো তোমারে রহমতের কোলে তুলিয়ে নিবেন। আমার আল্লাহ দৈনিক তোমারে আমারে পাঁচবার করে ডাকেন, এরে বান্দা আয়, ও বান্দা তোমারে ফজরে ডাকলাম পাইলাম না, ও বান্দা আমি আল্লাহ বেজার হয়ে যাই নাই, জোহরে আবার ডাকলাম পাই নাই, আসরে ডাকলাম পাই নাই, মাগরিবে ডাকলাম ও বান্দা পাই নাই, এশায় ডাকলাম পাই নাই। আমি আল্লাহ তোরে দৈনিক এরকম পাঁচবার করে করে দৈনিক ডাকতে থাকি। এবার তোরে শেষ রাত্রে ডাকি, ওরে বান্দা আয়, আমি আল্লাহর কাছে একটু গুনাহের কথা স্মরণ করে কান্না করো। ও যুবকেরা, আমার আল্লাহর দেওয়া চোখ দিয়ে মোবাইলের গুনাহ করিও না। ও আম্মা জানেরা, বেপরদায় চলিও না, কারণ আমার আল্লাহর জাহান্নামকে মিথ্যা মনে করিও না রে আম্মা জান। ও যুবকেরা, কবরের আযাবকে মিথ্যা মনে করিও না। বেনামাজির কবরে আমার আল্লাহ 99টা সাপ হাজির করে দিবেন, ওই কবরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দিবেন। আমার আল্লাহ ওই কবরের সাথে জাহান্নামের লাইন লাগাইয়া দিবেন। ও যুবক, এই মাহফিল থেকে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, চোখের খেয়ানত করবা না, লজ্জাস্থানের হেফাজত করবা। এরে যুবক, দাড়ি কামাইয়া রহমতের নবীর আর কষ্ট দিবা না। ও আল্লাহর বান্দারা, আগত রমাজান মাস, রমাজানে গুনাহ ছেড়ে দিবা। ও পর্দার অন্তরালের মা, মনটা কি চায় না একটা হাফেজে কোরআনের মা হইয়া কবরে যাইতে? মনটা কি চায় না একটা আলেমের মা হইয়া কবরে যাইতে? ও আম্মা জান, আমার মা একজন মা, ও মা তুমিও মা। এই রমজানুল মুবারকে তাহাজ্জুদের সময় সন্তানের জন্য দোয়া করো। ওই বাইজিদ একটা গ্লাস পানির ফলে মায়ের দোয়া নিয়ে সামনে আগায় গেল, যার কারণে বাইজিদেরই না ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও।
কথা, এত কঠিন কথা, এত ভারী কথা বলতেছে। আল্লাহ তাআলা বলছেন, আমি ওয়া একটি
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদ কে ওলি বানাও।
মাথার হিসেবে যদি তোমার মা চালাইতে না পারে, আপনার আর বাবার দোয়া না আপনার আমার হিসেবে মাথায়
মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। রে আল্লাহর গোলাম, ও যুবকেরা, আপনাদেরকে শেষ কথা বলি রে যুবক, যৌবনের বাহাদুরিতে মা বাবারে কষ্ট দিস না রে যুবক। ওই মা কতই দিন গেল একটা ভালো কাপড় পরিধান করে নাই। তোমার আব্বা জান ডাক দিয়ে বলছেন, ও বিবি আমার, আমার ঘরে আসছো, তোমার একটা কোনোদিন ভালো কাপড় দিতে পারি নাই। তোমার মা চোখের পানি সাইরা দিয়া বলছে, আব্দুল্লাহর বাবা, তোমার সন্তানকে নতুন জুতা কিনিয়ে দিছ, নতুন জামা কিনিয়ে দিছ, ওই যে তোমার সন্তান কত সুন্দর করে লাফাইতেছে, তার মনে কত আনন্দ রে আব্দুল্লাহর বাপ। ওই সন্তান যেহেতু খুশি, আমি মাও খুশি হয়ে গেলাম। ও যুবকেরা, ওই মা বাবারে কাঁদাবি না, মা বাবার খেদমত করিও। এরে আল্লাহর গোলাম, যারা দাড়ি কামাইয়া রহমতের নবীরে কষ্ট দেওয়ার কষ্ট দিবা না, দাড়িটাকে লম্বা করো আল্লাহর গোলাম। ও যুবক, প্যান্ট শার্টটাই পরো, স্কুলে পড়ো, যেখানে পড়ো থাকো রে বাবা, নবীর সুন্নতের আদর্শ গলায় মালা, গলার মালা বানাইয়া সামনে আগাইও। এরে আল্লাহর গোলাম, কারণ কিয়ামতের ময়দান বড় কঠিন হবে রে বাবা। ওই কিয়ামতের ময়দানে সূর্য মাথার আধ হাত উপরে চলে আসবে। দুনিয়াতে যারা নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, পর্দা করো নাই, হালাল খাও নাই, বিবিরে পর্দায় রাখো নাই, সন্তানদেরকে পর্দায় রাখো নাই, আমার আল্লাহর কালাম কোরআন তারে শিখো নাই, আমার আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বলবেন, এর সূর্য তোমার যত তাপ আছে সব ছাড়িয়ে দাও, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। আর বেনামাজি সুদখোর ঘুষখোর যারা, বেপরদায় চলনেওয়ালা যারা, এদের মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটতে থাকবে। ওরে আল্লাহর গোলাম, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও আম্মা জান, একটু চক্ষুটারে বন্ধ করো। আল্লাহর কাছে জাহান্নামের আগুনের ভয় অন্তরে ঢুকাইয়া কান্না করার চেষ্টা করো রে আম্মা জান, কারণ রহমতের নবী আমার এই জাহান্নামের ভয়তে মাঝে মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেন। এরে আল্লাহর গোলাম, গুনাহের কারণে যেই জাহান্নামের আগুন আল্লাহ জ্বালায় রাখছেন, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ তাআলা বলবেন, সূর্য তোমার সব তাপ জমিনে ছাড়িয়া দাও। সূর্যের তাপে জমিন তামা হয়ে যাবে। বেঈমান যারা, নাফরমান যারা, এদের মাথার মগজগুলা ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওইদিকে জাহান্নামের করুণ আওয়াজ, জাহান্নাম বলবেন হাল মিন মাজিদ, ও আল্লাহ গুনাহগার গুলা কই, এগুলা আমার পেটের মধ্যে দাও। যারা তোমার হুকুম মানে নাই, যারা বেপরদায় বেপরদায় চলেছে, যারা জেনাহের গুনাহের ভিতরে লিপ্ত ছিল, মদ্যপান করেছে, ওই গুনাহগার গুলা আমার পেটে দাও। এইটা বলবে আর জাহান্নাম দ্রুত গতিতে সামনের দিকে আগাইতে থাকবেন। আল্লাহর ফেরেশতা বলবেন, ও আল্লাহ, জাহান্নামকে ফিরাও, জাহান্নামকে তো ধরে রাখতে পারি না। ও আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও আম্মা জানেরা, এজন্য মাহফিল থেকে তওবা করে নাও, আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, গুনাহের কাজ ছেড়ে দিবা, স্বামীর খেদমত করবা, সন্তানদেরকে মাদ্রাসায় পড়াইবা। ও আম্মা জান, সকাল বিকাল আল্লাহর কালামটারে তেলাওয়াত করবা। ও যুবক, মা বাবার খেদমত করবা, দাড়ি কামাবা না, অন্যায় পথে চলবা না রে বাবা। তওবার জন্য অন্তর যদি রেডি হয়, অন্তরে যদি মুনাফিকি না থাকে, আল্লাহর মহাব্বত যদি অন্তরে থাকে, তওবার নিয়তে আমার আল্লাহকে দুইটা হাত বান্দা দেখা দাও। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, সকলের হাতগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে দাড়িওয়ালা নামাজি বানায় দেন। আয় আল্লাহ, সকলকে খাঁটি পর্দাওয়ালা বানাইয়া দেন। ও দয়ার মালিক, যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন, আমার ভাইদেরকেও আমল করার তৌফিক আপনি দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অল্প সময় পরেই দোয়া হবে, এরপরে ইনশাআল্লাহ আমরা সকলে বিদায় হব ইনশাআল্লাহ। এর আগে এই মাহফিলের জন্য এতগুলো মানুষ, 30টা লোক চাই।
আচ্ছা, হয়েছে হয়েছে,
কোরআন শরীফ নাজিল হওয়ার মাস, সামনের মাস, 30টা লোক চাই যারা এই মাহফিলের কোরআন শরীফের 30 পারা বরকত নেওয়ার জন্য নগদ আমার হাতে 1000 টাকা করে দান করবেন। কোন মায়ের ভাগ্যবান সন্তান আছেন নগদ এই মাহফিলের জন্য? আগামী বছরও যাতে মাহফিলটা হয়, চান তো আপনারা ইনশাআল্লাহ। মাহফিলের অনেক খরচ। কোন মায়ের ভাগ্যবান সন্তান আছেন যে নগদ আমার হাতে 1000 টাকা দিবেন? যিনি সর্বপ্রথম দান করবেন, সকলের দানের সওয়াব আপনি পেয়ে যাবেন। দিয়ে দেন, আমার হাতে দিয়ে দেন ইনশাআল্লাহ। আব্দুল খালেক ফোরকান ভাই নগদ 1000 টাকা, আল্লাহ কবুল করেন। ওনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, আল্লাহ।